Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই মুহূর্তে সাথে আছে কে দেখতে পাচ্ছ?
হাই।
তো সকলকে জানাই শুভ রথযাত্রা, প্রীতি শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখতে থাকো, নেক্সট ভিডিওতে তুলে ধরবো তোমাদের রথযাত্রা। দেখো চলছে মোছা মুছির কাজ, অলরেডি একজন মুছে ফেলেছে আর এখানে একজন মুছছে, এই দেখো বসে পড়েছে, তো দেখতেই পাচ্ছ। তো আমরা বেরিয়ে পড়েছি একসাথে, বৃষ্টি পড়ছে হালকা হালকা, জানি না শেষ পর্যন্ত কি হবে। আর কে কে জিলাপি খাবে একটু বলবে, মেলাতেই আছি আমরা, ঠিক আছে?
চল্লিশ টাকা, যেটা একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল চল্লিশ টাকায়। ফুলদানি নেবেন চল্লিশ টাকায়,
গোলাপ ফুল নিন চল্লিশ টাকায়,
ডালিয়া নিন চল্লিশ টাকায়,
চন্দ্রমল্লিকা নিন চল্লিশ টাকায়, সূর্যমুখী নিন চল্লিশ টাকায়,
গাঁদা নিন চল্লিশ টাকায়, বেল্ট নিন চল্লিশ টাকায়,
অটো বেল্ট নিন চল্লিশ টাকায়,
লেডিস বেল্ট চল্লিশ টাকায়,
আরও পাবেন ল্যামিনেশন করা ফটো নিন চল্লিশ টাকায়, তারামা নিন চল্লিশ টাকায়, রাম।
গণেশ নেবেন চল্লিশ টাকায়, কালী নিন চল্লিশ টাকায়, চল্লিশ টাকা। অবৌদি অদিদি ভাই, চল্লিশ টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি।
জয় জয় জগন্নাথের জয়, জয় জয় জগন্নাথের জয়, জয় জয় জগন্নাথের জয়, জয় জয় জগন্নাথের জয়। পালকি চলে দুলকি চলে চলে জগন্নাথ, পালকি চলে দুলকি চলে চলে জগন্নাথ, পালকি চলে দুলকি চলে চলে জগন্নাথ।
আমি আর টানতে পারলাম, থাক পারবো না।
এটা মায়াপুরের রাস্তা, বুঝলি?
ও ওই যে ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মায়াপুরের রথ। এই মুহূর্তে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়াপুর থেকে এসেছে, আর আমরা আছি এই মুহূর্তে বেথুয়াডহরিতে। জয় জগন্নাথ।